তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা Kp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে মাসের একদম অন্তিম পর্যায়ে এসে অত্যন্ত আগ্রহের সঙ্গে Kp কনস্টেবল রিক্রুটমেন্টের পরবর্তী এক্সাম ডেট সম্পর্কিত বিষয় নিয়ে আপডেট পাবেন বলে আশাবাদী, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, অলরেডি একদম মাসের শেষ পর্যায় পর্যন্ত এসে আপনাদের জন্য কিন্তু কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন সরাসরি কোর্ট সূত্রে কালেক্ট করতে পেরেছি। তাই আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে সরাসরি সেই ইনফরমেশনটা লাইভ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তাই অবশ্যই রিকোয়েস্ট করবো যে রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনাকে কেন্দ্র করে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কোর্ট সূত্রে যে গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা উঠে আসলো আজকে, সেই বিষয়টাকে আপনাদের সামনে লাইভ উপস্থাপন আমরা করছি। আপনারা অবশ্যই বিষয়টাকে ভালো করে দেখে ডিটেলসগুলোকে বুঝে বর্তমান সিচুয়েশনটাকে কিন্তু বোঝার চেষ্টা করবেন। রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জট এবার কিন্তু মিটতে চলেছে। অলরেডি গতকাল অর্থাৎ আঠাশ তারিখে সুপ্রিম কোর্টে এই রিলেটেড মামলার হিয়ারিং ছিল, আপনারা সেটা সকলেই জানেন। দীর্ঘদিন পর হিয়ারিংয়ের ডেট পেছোতে পেছোতে অবশেষে গতকালকে এই মামলাটি কোর্টে ওঠে। এই মামলার হিয়ারিং হয়। বিস্তারিত কিছু খুশির বার্তা আলটিমেটলি চাকরি প্রার্থীদের জন্য গতকালকে কিন্তু উঠে এসছে সুপ্রিম কোর্টের হাত ধরে। হ্যাঁ, ইতিমধ্যে আপনারা জানেন হাইকোর্টের পক্ষ থেকে কিন্তু রাজ্যের যে সংরক্ষণ লিস্ট প্রকাশ করা হয়েছিল, সেই সংরক্ষণ লিস্টকে ইনভ্যালিড বলে ঘোষণা করা হয়েছিল এবং সেই সংরক্ষণ লিস্টকে টোটালিভাবে কিন্তু ব্যান্ড করে দেওয়া হয়েছিল এবং তার উপরে স্থগিতাদেশ দেওয়া হয়েছিল। পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস এই নিয়ে মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে এবং গতকাল অর্থাৎ আঠাশ তারিখে সুপ্রিম কোর্টে এই বিষয় নিয়ে কিন্তু মামলায় আলোচনা হয় এবং আলোচনা চলাকালীন পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা দেখতে পারি যে সরাসরিভাবে কিন্তু এই ওবিসি যে সংরক্ষণ লিস্ট প্রকাশ করেছে রাজ্য, সেই লিস্টকে কিন্তু ভ্যালিড বলে ঘোষণা করেছে এই মুহূর্তে সুপ্রিম কোর্ট। এবং পরবর্তীতে কিন্তু হাইকোর্টের প্রধান বিচারপতিকে আবারও নির্দেশিকা দেওয়া হয়েছে নতুন করে বেঞ্চ গঠন করে মোটামুটি ছয় থেকে সাত সপ্তাহের মধ্যে বা সাত থেকে আট সপ্তাহের মধ্যে কিন্তু নতুন করে এই মামলার আবারও কিন্তু যাচাই বাছাই করতে হবে এবং এই সংরক্ষণ লিস্টকে যে ইনভ্যালিড বলে ঘোষণা করেছিল হাইকোর্ট, সেটাকে কিন্তু নতুন করে বিচার করে তার রায় ঘোষণা করতে হবে, এরকম নির্দেশিকা কিন্তু দেওয়া হয়েছে। এর মানে আমরা বুঝতেই পারছি যে হাইকোর্টের পক্ষ থেকে হাইকোর্টের পক্ষ থেকে রাজ্যের যে ওবিসি যে নতুন সংরক্ষণ জাতির যে লিস্ট রয়েছে সেই লিস্টকে যেটা ইনভ্যালিড বলে ঘোষণা করা হয়েছিল, যার কারণে রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের নিয়োগ প্রক্রিয়া থমকে গেছিলো, সেটা সম্পূর্ণরূপে খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আর কিন্তু কোনো নিয়োগ প্রক্রিয়ার উপরে তাহলে কোনো বাধা বিপত্তি কিন্তু থাকছে না, এরকমটাই কিন্তু এই মুহূর্তের বিশেষ আপডেট। তো পরবর্তীতে আবারও আজকে অর্থাৎ উনত্রিশ তারিখও সুপ্রিম কোর্টে কিন্তু মামলার হিয়ারিং রয়েছে, আপনারা সকলেই জানেন। তো ওবিসি মামলার হিয়ারিং থেকে ধাপে ধাপে কিন্তু একের পর এক আইনি জট কিন্তু এবার কাটতে শুরু করেছে অলরেডি। গতকাল অর্থাৎ আঠাশ তারিখে ওবিসি মামলার হিয়ারিং সংগঠিত হওয়ার পর সুপ্রিম কোর্টের পক্ষ থেকে চূড়ান্ত কিছু রায় ঘোষণা করা হয়েছে, যেখান থেকে নির্দিষ্ট কিছু সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু রাজ্যকে কিছুটা হলেও স্বস্তি দেওয়া হয়েছে। অবশ্যই রাজ্যের পক্ষ থেকে যে ওবিসি তালিকাভুক্তের যে অন্তর্ভুক্তিকরণ করানো হয়েছিল চল্লিশটারও বেশি সাবকাস্টকে, এর ফলে যে নতুন তালিকা তৈরি করেছিল রাজ্য, যে নতুন সাবকাস্টগুলোকে নিয়ে সাবকাস্টগুলোকে অন্তর্ভুক্তিকরণ করিয়ে যে নতুন তালিকা তৈরি করেছিল রাজ্য, সেই তালিকাকে কিন্তু ইনভ্যালিড ঘোষণা করেছিল হাইকোর্ট, যার জেরে কিন্তু রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা অনেকটাই টেনশনের মধ্যে পড়েছিলেন। পরবর্তীতে তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণরূপে থমকে গেছিল। তবে এবার কিন্তু নতুন করে সুপ্রিম কোর্টে যখন মামলা হয়েছে, সুপ্রিম কোর্টের বিচারপতিদের পক্ষ থেকে বা সুপ্রিম কোর্টের বিচারপতিরা বিষয়টাকে যাচাই বাছাই করে টোটালি কিন্তু জানিয়েছেন যে হাইকোর্ট এই বিষয়ের উপরে কিন্তু যে রায় ঘোষণা করেছে সেটা সম্পূর্ণ সঠিক নয়। সেই রায়কে কিন্তু পুনরায় বিবেচনা করার জন্য নতুন করে বেঞ্চ গঠন করে মোটামুটি ছয় থেকে সাত সপ্তাহ বা সাত থেকে আট সপ্তাহের মধ্যে আবারও নতুন করে বিচার বিশ্লেষণ করে নতুন করে রায় ঘোষণা করার জন্য নির্দেশিকা পাঠানো হয়েছে এবং আপাতত কিন্তু হাইকোর্টের রায়কে স্থগিত করে দেওয়া হয়েছে। হাইকোর্টের রায়ের পর স্থগিতাদেশ জারি করেছে সুপ্রিম কোর্ট। তো এটা একটা বিশেষ ব্রেকিং নিউজ আপনাদের জন্য। এই মুহূর্তে কিন্তু আমরা একবার দেখে নেওয়ার চেষ্টা করবো যে আঠাশ সাত দু হাজার পঁচিশ তারিখে যে হিয়ারিংটা হয়েছে গতকালকে, তার নেক্সট হিয়ারিং ডেট কিন্তু দেওয়া হয়েছে এগারো আট দু হাজার পঁচিশ তারিখ, যেটা সুপ্রিম কোর্টে রয়েছে। এই মামলাটা কিন্তু এখনো পর্যন্ত চলছে, তবে এই মামলার নেক্সট হিয়ারিং ডেট কিন্তু এগারো আট দু হাজার পঁচিশ তারিখে পড়েছে, এটা আমরা কিন্তু দেখতেই পারছি। তো আজকে আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে গতকাল অর্থাৎ আঠাশ তারিখ যে হিয়ারিং হয়েছে তার পরিপ্রেক্ষিতে আলটিমেটলি রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীরা অনেকটাই কিন্তু স্বস্তির মুখ দেখছে। পরবর্তীতে কিন্তু আইনি জট মেটার একটা আশঙ্কা সামনে উঠে আসছে বা একটা আশার আলো কিন্তু দেখছেন চাকরি প্রার্থীরা। পরবর্তীতে কিন্তু তাদের আইনি জট মিটে নিয়োগ প্রক্রিয়ায় গতি আসার চূড়ান্ত একটি সম্ভাবনা রয়েছে। আজকে উনত্রিশ তারিখও মামলার হিয়ারিং রয়েছে। আজকের হিয়ারিং সংগঠিত হওয়ার পরও বিস্তারিত আপডেট আবারও উঠে আসবে। আশা করা হচ্ছে রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীরা এবার কিন্তু ধাপে ধাপে নিয়োগের পথে এগোতে পারবেন। তাদের নিয়োগ প্রক্রিয়ার উপরে ওবিসি সার্টিফিকেট নিয়ে যে আইনি জট তৈরি হয়েছিল সেই আইনি জট একে একে কেটে যাবে এবং নিয়োগ প্রক্রিয়ায় আর কোনো বাধা বিপত্তি কিন্তু থাকবে না, এরকমটাই আশা করা হচ্ছে। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি আমরা, বিস্তারিত আপডেট পেলে সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আপাতত গতকাল অর্থাৎ আঠাশ তারিখে সুপ্রিম কোর্টে ওবিসি মামলার হিয়ারিংয়ের পর যেটুকু বিশেষ ব্রেকিং নিউজ হিসাবে আপডেট উঠে এসেছিলো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম, বিস্তারিত আপডেট আপনাদেরকে জানালাম। আশা করি আপনারা সকলে বিষয়গুলো বুঝে নিতে পারলেন। পরবর্তীতে অবশ্যই আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যখন যেরকমের আপডেট পাবো সেটার সাথে সাথে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের K P constable requirement related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।